এইবার লাটে উঠেছে শিক্ষা ব্যবস্থা। একদিকে যেমন শিক্ষক সংকট রয়েছে, তার পাশাপাশি প্রত্যন্ত এলাকার বিদ্যালয়গুলোতে রয়েছে কর্মরত শিক্ষকদের ফাঁকিবাজিও। সাবরুম মহকুমার জনজাতি অধ্যুষিত এলাকা বৈষ্ণবপুর হাসপাতাল সংলগ্ন এলাকাতে রয়েছে বৈষ্ণবপুর আবাসিক বালিকা বিদ্যালয়। প্রথম থেকে পঞ্চম শ্রেণী বিদ্যালয়ের ছাত্রী রয়েছে ছিয়াশি জন। প্রধান শিক্ষক সহ শিক্ষক রয়েছে চারজন। বিদ্যালয়ের প্রধান শিক্ষককেও নিয়মিত বিদ্যালয়ে পাওয়া যায় না। বৃহস্পতিবার বিদ্যালয়ে গিয়ে পাওয়া যায়নি প্রধান শিক্ষক হেমেন্দ্র রিয়াংকে। এই বিদ্যালয়ের কর্মতী ত্রিপুরা নামের আরেক দিদিমণি বিদ্যালয়ে এসে হাজিরা খাতা স্বাক্ষর করে বিদ্যালয় থেকে বেরিয়ে গেছে। কোথায় গেল তা বিদ্যালয়ে থাকা অন্য শিক্ষকরা জানেন না বলে জানান। তেমনি প্রধান শিক্ষক কেন অনুপস্থিত তা তারা জানে না।
আপনারা এই স্কুলের টিচার কতজন?
টিচার চারজন আছে,
এখন কতজন আছে?
এখন আমরা প্রেজেন্টে দুইজন আছে।
তো ইনচার্জ?
আর
ইনচার্জ তো হেড স্যার আর কি, হেড স্যার উনি তো আজকে আইসেন আর কি।
হুম, হ্যাঁ, উনি আসেনি, সিএল দিছেনি।
সিএল যদিও এখানে তো নাই, তাই কি ব্যাপার আইসে না এটা তো আমি করতে পারতাম না।
আর আরেকজন আর আরেকজন
আরেকজন আইয়া গেছে আর
মানে সই দিয়া গেছে গা। স্কুল কয়টা স্টার্ট হয়েছে?
ক্লাস ক্লাস
স্টার্ট তো পুনে আটটা আমরা ত্যাগ করার পরে ক্লাসে শুরু গেছে।
এরপরে তাই নাকি সই, যে সই দিয়া গেছে গা ওই স্যারের নাম কি?
অলরেডি একটা ক্লাস গেছি আমরা। কর্মতী
আর যে আইছে না ইনচার্জ?
হেমেন্দ্র
ওকে সবসময় আসে না।
না স্যার, এরকম না।
তো তোমরা কিভাবে ক্লাস করতেছো? আমরা class five one two five পাঁচটা
আছে তো, কালকেও স্যার আইয়া আইয়া তারপরে মিটিং এ গেছে কালকে।
আমরা কিভাবে সামলাতেছেন? তো এই হিসাবে তো দুইজন মাস্টার, আমরা কিভাবে স্টুডেন্ট গুলো আপনার ক্লাস করাইতেছেন?
আমরা তো চারজন আছে, আমরা যদি চারজন থাকে চারজনও ক্লাস করে,
এখন তো চারজন না, দুইজন, দুইজনে নেই ছুটি ছাড়া, আমরা অ্যাবসেন্ট।
আমরা তো একটা করে আর তো ক্লাস করছে, এখন আরেকটা ক্লাস করবো।
সব মিলিয়ে এই মাগরুম আবাসিক বালিকা বিদ্যালয়ের পঠন পাঠন লাটে উঠেছে। এখন দেখার বিষয় আগামী দিনেও কি একই হাল থাকে কিনা এই স্কুলে। Bureau report, rising Tripura.